আজকের দিনটা cricket ইতিহাসের এক অতুলনীয় অধ্যায়, এক মহাকাব্যিক যাত্রার সূচনা। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ মাঠ যেন এক বিশাল যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটা মুহূর্ত ঝড়ো উত্তেজনা, রোমাঞ্চ এবং নাটকীয়তা ফুটে উঠেছে। স্টেডিয়াম ভরে গেছে দর্শকের উল্লাসে, হাততালি, চিৎকার, উচ্ছ্বাস সব মিলিয়ে যেন পুরো মাঠ কেঁপে উঠেছে। প্রতিটা মুহূর্ত দর্শকের হৃদয়ে দোল খাচ্ছে, শ্বাসরুদ্ধকর উত্তেজনা যেন তাদের শ্বাসকষ্ট পরিণত করেছে। প্রতিটা বল, প্রতিটা মুহূর্ত যেন নতুন গল্পের সূচনা। কখনো খেলা ছুটছে চরমে, কখনো থেমে যাচ্ছে, দর্শকের হৃদয়কে শিহরণ ভরিয়ে দিচ্ছে। মাঠের প্রতিটা কোণ যেন জীবন্ত হয়ে উঠেছে, প্রতিটা দিক থেকে আসছে এক অবিরাম অ্যাকশন। কখনো দৃশ্য এতটাই নাটকীয় যে মনে হয় সময় থেমে গেছে, আর পরের মুহূর্ত যেন এক ভয়ঙ্কর ধামাকা ঘটছে। উত্তেজনা সীমাবদ্ধ নেই। দর্শকরা সোশ্যাল মিডিয়ার খেলার মুহূর্ত শেয়ার করছে, বন্ধুদের সঙ্গে আলোচনা করছে, সবাই একসঙ্গে মিলিত হয়ে অনুভব করছে এই রোমাঞ্চ। কখনো অবিশ্বাস্য চমক, কখনো হৃদয়স্পর্শী নাটক, সব মিলিয়ে আজকের খেলা যেন এক চিরস্মরণীয় অভিজ্ঞতা। মাঠে উত্তেজনার ঢেউ ভেসে যাচ্ছে, এক মুহূর্ত মনে হচ্ছে সব থেমে গেছে, পরের মুহূর্তে যেন এক ভয়ঙ্কর ধামাকা। দর্শকের হৃদয়ে দোল খাচ্ছে, প্রত্যেকটা সেকেন্ডের উত্তেজনা আরও বাড়ছে। একের পর এক চমক, একের পর এক অবিশ্বাস্য মুহূর্ত, এভাবেই খেলা চলতে থাকলে চোখ ফিরিয়ে রাখা অসম্ভব। প্রতিটা মুহূর্ত যেন আরও ভিন্নভাবে ফুটে উঠেছে। কখনো খেলার তীব্রতা, কখনো শান্তির মুহূর্ত, সবই এক অপরূপ ছন্দে মিশে যাচ্ছে। মাঠ, দর্শক, উত্তেজনা সব মিলিয়ে যেন এক মহাকাব্যিক চিত্র ফুটে উঠেছে। খেলার নাটকীয়তা যেন কোনো সিনেমার চেয়েও কম নয়। কখনো হৃদয় দুলানো, কখনো চোখ ফেরানো যায় না এমন মুহূর্তে। প্রতিটা সেকেন্ডে দর্শকের হৃদয় এক সাড়া দিচ্ছে, প্রতিটা মুহূর্ত উত্তেজনা শ্বাসরুদ্ধকর। এই খেলা শুধু প্রতিযোগিতা নয়, এটি এক অনন্য অভিজ্ঞতা, যা প্রত্যেক দর্শকের শ্বাসরুদ্ধের মতো উত্তেজনা দেয়। প্রত্যেকের মুহূর্ত প্রত্যাশায় সীমা ছুঁয়েছে। মাঠের উত্তেজনা, দর্শকের উল্লাস, প্রতিটা দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে এক অসাধারণ অভিজ্ঞতা। ম্যাচের প্রতিটি পর্যায়ে যেন নতুন দুঃসাহসিকতা, প্রতিটা মুহূর্তে চমক, দম বন্ধ করা নাটক। দর্শকরা অনুভব করছে যেন পুরো পৃথিবী এই খেলার উপর দাঁড়িয়ে আছে। প্রতিটা নীরবতা, প্রতিটি উল্লাস, প্রতিটি চমক সবই একই অনন্য অনুভূতি তৈরি করছে। মাঠ, দর্শক এবং খেলা সব মিলিয়ে আজকের ম্যাচ হয়ে উঠেছে এক চরম রোমাঞ্চকর, হৃদয়স্পর্শী, ঝোড়ো এবং ভয়ঙ্কর যাত্রা। প্রতিটা মুহূর্ত, প্রতিটা দৃশ্য, প্রতিটা আবেগ সবই দর্শকের মনে চিরদিন বেঁচে থাকবে। এই খেলা যেন এক দ্বন্দ্বমূলক মহাকাব্য। স্টেডিয়ামের প্রতিদ্বন্দ্বী, দর্শকের উল্লাস, প্রতিটা মুহূর্ত উত্তেজনা সবাই এক অপূর্ব অনুভূতি তৈরি করেছে। কখনো মনে হচ্ছে হৃদয় থেমে গেছে, আবার পরের মুহূর্তে সমস্ত শরীর কেঁপে উঠছে উত্তেজনায়।
সব মিলিয়ে তৈরি হচ্ছে এক চরম রোমাঞ্চ। কখনো মনে হচ্ছে যেন পুরো বিশ্ব এই ম্যাচের দিকে তাকিয়ে আছে। প্রতিটা মুহূর্ত দর্শকরা একাকার হয়ে মাঠের সাথে মিশেছে, অনুভব করছে সব আবেগ, সব উত্তেজনা। শেষ পর্যন্ত কে এগিয়ে থাকবে, কে জয়ী হবে, কে রাখতে পারবে খেলার উত্তেজনা চরমে, এখনই বলা অসম্ভব। তবে নিশ্চিত একটাই, আজকের ম্যাচটি শুধু খেলা নয়, এটি এক ভয়ঙ্কর, জাঁকজমক, স্মরণীয়, হৃদয়স্পর্শী, ঝোড়ো, রোমাঞ্চকর এবং অস্মরণীয় ক্রিকেটের অভিজ্ঞতা। এভাবেই বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচটি পরিণত হচ্ছে এক মহাকাব্যিক রোমাঞ্চে, এক ভয়ঙ্কর, জাঁকজমক, স্মরণীয়, রোমাঞ্চকর, হৃদয়স্পর্শী এবং অবিস্মরণীয় খেলার অভিজ্ঞতা। প্রতিটা দৃশ্য, প্রতিটা মুহূর্ত, প্রতিটা আবেগ সবই দর্শকের মনে চিরদিন বেঁচে থাকবে।